Hello viewers, back to my YouTube channel, new another video. তো কেমন আছেন সবাই? আপনারা আশা করছি খুবই ভালো আছেন। তো আপনাদের দোয়া আমরা কিন্তু খুবই খুবই ভালো আছি। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি নিউ মার্কেটে একটা পাইকারি একেবারে হোলসেল শোরুমে। তো হোলসেল শোরুমের ঠিকানাটা হচ্ছে একেবারে ঢাকা নিউ সুপার মার্কেট, দোকান ঢাকা নিউ সুপার মার্কেট।
শর্ট ভিডিও,
তো দোকান নাম হচ্ছে ঢাকা বারোশো পাঁচ, গলি নং চার, নিচতলা হাবিব ব্রাদার্স, দোকান নং পাঁচশো চার।
এই ঠিকানায় এই নাম্বারটায় যোগাযোগ করবেন।
আর এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা, সেই নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘর বসে থেকে অর্ডার করে নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
তো আজকে আমরা একটা শর্ট ভিডিও দেখাবো, অবশ্যই দুই হাজার পঁচিশের এইগুলো নিউ কালেকশন। তো আজকে কিন্তু আমরা এইরকম একেবারে কিছু নরম সফট জর্জেটের উপরে দেখিয়ে দিব। এগুলো কিন্তু খুবই আরামদায়ক, একেবারে শেড জর্জেট কিন্তু বলতে গেলে খুবই আরামদায়ক। তো এটা কিন্তু পুরো বডিতে কাজ হবে। এগুলো কিন্তু দুই হাজার পঁচিশের একেবারে ঈদের সেরা কালেকশন। এগুলো বের হয়েছে নতুন, যেহেতু আপনাদের বোঝার সাথে কালার হবে পাঁচটা, তো আপনাদের বোঝার সাথে আমরা ডিজাইনগুলো কিন্তু দেখিয়ে দিলাম।
কালার হবে পাঁচটা,
এগুলো আজকে একেবারে লেটেস্ট চলে এসেছে, এগুলো কিন্তু একেবারে রোজার ভাইরাল কালেকশন হবে। তো এগুলো কিন্তু প্রত্যেকটা গর্জিয়া গর্জিয়াস কাজের একেবারে অফার প্রাইস হবে সীমিত সময়ের জন্য।
জিএস কাজে
আর যেগুলো তো এইগুলো যেগুলো যেহেতু এইগুলো নতুন আসছে, এর জন্য প্রাইসটাই কিন্তু এখন পর্যন্ত আসেনি। অবশ্যই এগুলো কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে প্রাইসগুলো জেনে নেবেন।
ঈদের সেরা কালেকশন দুই হাজার পঁচিশের,
একবারে ঈদের দুই হাজার পঁচিশের সেরা সেরা কালেকশন। তো পঁচিশের ভাইরাল কালেকশনগুলো কিন্তু অবশ্যই দেখিয়ে দিলাম।
কিচ্ছু করা লাগবে না।
যার যেটা লাগবে দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর অবশ্যই কিন্তু এগুলো সীমিত সময় একেবারে অফার প্রাইসে দেওয়া যাবে, অফার প্রাইসে দেওয়া হবে, এমনকি এগুলো রোজার ভাইরাল কালেকশন হবে। তো যার যেটা লাগবে অবশ্যই কিন্তু আমাদের সিক্স জিরো এইট নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আর যাওয়ার আগে কিন্তু অবশ্যই আমরা শপের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি। শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা বারোশো পাঁচ, দোকান নং পাঁচশো চার, গলি নং চার, নিচতলা, হাবিব ব্রাদার্স। এখানে যে লাল কালারের নাম্বার লেখা আছে, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা, সেই নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনারা এই ভাইরাল ড্রেসগুলো অবশ্যই সংগ্রহ করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমাদের নিত্য নতুন ভিডিও পেতে হাবিব ব্রাদার্স ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।